আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, নিয়মিত যারা দেখেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে আমি এগুলো সিরিয়ালি দেওয়ার মানে চেষ্টা করতেছি, তো আপনারা সাথেই থাকুন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আর যদি মনে করেন যে আপনার বন্ধুদেরকেও সাহায্য করবেন এই ভিডিওগুলো দেখার জন্য, তাহলে এই ভিডিওগুলো লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন। তো আজকের মানে আয়োজনে এক নম্বর প্রশ্ন, function of x equal x square minus five x plus six এবং function of x equal zero হলে এক্স ইকুয়াল কত? দেখুন এই যে ফাংশন অফ এক্সের মান এটা এখানে দেওয়া আছে এবং এখানে ফাংশন অফ এক্সের মান দেওয়া আছে জিরো, অর্থাৎ জিরো এবং এটা দুইটাই হচ্ছে ফাংশন অফ এক্সের মান। তাহলে আমরা এটা ইকুয়াল এটা লিখতে পারি। তাহলে দেখুন যে প্রশ্ন মতে হয়ে যাবে x square minus five x plus six equal কত হবে? জিরো। এখন এটা মিডল টার্মের অঙ্ক একটা, যে গুণ করে ছয় হবে আর যোগ করে পাঁচ হবে। তো তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ। X square minus two x minus হচ্ছে থ্রি এক্স প্লাস সিক্স। দেখুন মাইনাস টু এক্স আর মাইনাস থ্রি এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস ফাইভ এক্স, আর মাইনাস টু আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হবে এবং দুই আর তিন গুণ করলে তিন দুগুণে ছয় ইকুয়াল জিরো। বা এই দুটো থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এখানে এক্স মাইনাস টু থাকবে, মাইনাস এই দুটো থেকে আমরা থ্রি কমন নিতে পারি, থ্রি কমন নিলে এক্স মাইনাস আর প্লাসে মাইনাস, তিন দ্বারা ছয়কে ভাগ করলে হয় দুই ইকুয়াল জিরো। তাহলে আমাদের এক্স মাইনাস টু একটা উৎপাদক বের হবে, আর একটা বের হবে x minus three, x minus three equal zero. তাহলে অতএব এক্স মাইনাস টু ইকুয়াল যখন জিরো লিখবো তখন এক্সের মান পাবো আমরা মাইনাস টু এ পাশে আসে প্লাস টু, আর এক্স মাইনাস থ্রি ইকুয়াল যখন জিরো লিখবো তখন এক্সের মান পাবো মাইনাস থ্রি এ পাশে আসে প্লাস থ্রি হয়ে যাবে। তাহলে এক্সের মান টু আর থ্রি পাইলাম। তাহলে অতএব নির্ণয় মান এক্স ইকুয়াল কী হবে? টু আর থ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে টু থ্রি। দুই নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান থ্রি, এক্স ওয়াই সমান টু হলে x cube plus y cube এর মান কত? দেখুন এটা আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেললে সহজে অঙ্কটা সমাধান করতে পারবো। তো x cube plus y cube অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি ফেলি আমরা, তো a plus b whole cube minus three a b into a plus b, এটা সূত্র। দেখুন x plus y, x plus ওয়াইয়ের মান দেওয়া আছে হচ্ছে থ্রি, তাহলে three cube minus three into x y, x ওয়াইয়ের মান দেওয়া আছে two into x plus y, x plus ওয়াইয়ের মান দেওয়া আছে থ্রি, তাহলে তিনের উপর কিউব দিলে হচ্ছে সাতাশ হয়, মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তাহলে সাতাশ থেকে আঠারো বিয়োগ করলে হয় নয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো নাইন। তিন নম্বর প্রশ্ন, একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? তো দেখুন সামান্তরিকের পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সামান্তরিকের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দেখুন সামান্তরিকের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অথবা আমরা বলতে পারি, অথবা এটা এভাবে লিখতে পারি টু ইন্টু সন্নিহিত বাহুদ্বয়ের যোগফল, টু ইন্টু সন্নিহিত বাহুদ্বয়ের বাহুদ্বয়ের যোগফল। যেভাবেই করুন আপনারা এভাবে একই অ্যান্সার আসবে। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ অথবা সন্নিহিত বাহুদ্বয়ের যোগফল, তাহলে সন্নিহিত বাহুদ্বয় দেওয়া আছে সাত আর পাঁচ, তাহলে সাত যোগ পাঁচ, তাহলে দুই গুণ সাত আর পাঁচে হচ্ছে বারো, তাহলে বারো দুগুণে চব্বিশ, তাহলে অ্যান্সারটা হবে চব্বিশ সেন্টিমিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে চব্বিশ সেন্টিমিটার। চার নম্বর প্রশ্ন, তিনশো টাকার চার বছরের সরল মুনাফা ও চারশো টাকার পাঁচ বছরের সরল মুনাফা একত্রে একশো আটচল্লিশ টাকা হলে শতকরা মুনাফার হার কত? তো এটা আমরা দুইভাবে করতে পারি, তাই আমরা একভাবেই দেখাবো এখানে। তো মুনাফার হার আর সমান ধরে নিব এক্স পার্সেন্ট, তাহলে এক্স পার্সেন্ট অর্থ হচ্ছে ওপরে এক্স আর নিচে কত একশো। এখন তিনশো টাকার চার বছরের সরল মুনাফা আর চারশো টাকার পাঁচ বছরের সরল মুনাফা একত্রে হচ্ছে আটশো টাকা, একশো আটচল্লিশ টাকা। তো তিনশো টাকার চার বছরের সরল মুনাফার সূত্র হবে I equal P N R, এটা সূত্র পি এন আর, পি হচ্ছে তিনশো ইন্টু এন, এন হচ্ছে সময়, সময়ের মান হচ্ছে চার ইন্টু আর, আর হচ্ছে এক্স বাই একশো। এটা দেখুন I equal P N R সূত্র ব্যবহার করা হচ্ছে এখানে, I equal P N R, P হচ্ছে প্রিন্সিপাল মানে তিনশো আসল, এটা হচ্ছে তিনশো টাকা, এন হচ্ছে সময়, সময় হচ্ছে চার, আর আর হচ্ছে মুনাফার হার, আর এর মান তো দেওয়া হয়েছে এক্স বাই একশো, প্লাস মানে তিনশো টাকা চার বছরের মুনাফা প্লাস হচ্ছে চারশো টাকার পাঁচ বছরের মুনাফা। তাহলে চার, এখানে আবার পি এন আর সূত্র ফেলবো, এখানে পি এর মান হচ্ছে চারশো ইন্টু এন এর মান হচ্ছে পাঁচ ইন্টু আর, দুইটার জন্য আর এর মানে একই যে এক্স বাই হচ্ছে একশো সমান একত্রে কত একশো আটচল্লিশ টাকা। বা দেখুন একটা দুইটা শূন্য কাটা, আবার এখানকার এই দুইটা শূন্য আর দুইটা শূন্য কাটা, তাহলে তিন চারে বারো, বারো এক্স প্লাস হচ্ছে চার পাঁচে বিশ, তাহলে বিশ এক্স ইকুয়াল হচ্ছে একশো আটচল্লিশ, বা বারোটা এক্স আর বিশটা এক্স হচ্ছে বত্রিশটা এক্স সমান হচ্ছে একশো আটচল্লিশ, বা এক্স ইকুয়াল ওপরে হচ্ছে একশো আটচল্লিশ নিচে বত্রিশ। এখন বত্রিশ দ্বারা একশো আটচল্লিশকে ভাগ করতে হবে, ভাগটা আমি আপনাদের দেখাই দিই। প্রথমে চারবার যাবে, তাহলে চার দুগুণে আট আর তিন চারে বারো, তাহলে আট থেকে শূন্য বিয়োগ করলে আট থেকে আট বিয়োগ করলে শূন্য, চার থেকে দুই বিয়োগ করলে দুই, তো ভাগ যাবে না, এখন দশমিক দেবো, দশমিক দেওয়ার ফলে একটা জিরো, এবার হচ্ছে ছয়বার যাবে, তাহলে ছয় দুগুণে হচ্ছে আট, ছয় দুগুণে বারো দুই, ছয় দুগুণে বারো দুই হাতে বাকি এক, তিন ছয় আঠারো আর একে উনিশ, একশো বিরানব্বই। তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে আট, হাতে বাকি এক মিলে গেল। তাহলে দশমিক দেওয়ার ফলে দিয়েছিলাম যেহেতু একবার, তাহলে একটা জিরো দিব। এখন যাবে কয়বার? এখন যাবে দুইবার, দুইবার দিলে দুই গুণে চার আর তিন গুণে ছয়, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয়, হাতে বাকি এক, এখানে আসবে সাত, আট থেকে সাত বিয়োগ করলে এক ষোলো, তাহলে দশমিক দেওয়ার ফলে একটা জিরো। এবার পাঁচবার দিবে, তাহলে পাঁচবার দিলে তো হচ্ছে মিলে যাচ্ছে যে পাঁচ দুগুণে দশের শূন্য, হাত বাকি এক, তিন পাঁচে পনেরো একে ষোলো, তাহলে অ্যান্সারটা হচ্ছে চার দশমিক ছয় দুই পাঁচ, অর্থাৎ চার দশমিক ছয় দুই পাঁচ এত পার্সেন্ট মুনাফার হার। তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা হবে শতকরা মুনাফার হার কত হবে চার দশমিক ছয় দুই পার্সেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য চার মিটার বেশি, এর ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার হলে পরিসীমা কত? তো প্রস্থ ধরে নিব হচ্ছে এক্স, এটা হচ্ছে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত হবে? প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, তাহলে এটা হচ্ছে চার মিটার বেশি, তাহলে এক্স প্লাস চার। এর ক্ষেত্রফল হচ্ছে একশো বিরানব্বই, তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এক দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফোর গুণ হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স সমান হচ্ছে একশো বিরানব্বই, বা তাহলে এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস চার আর এক্স গুণ করলে হচ্ছে চার এক্স, আর একশো বিরানব্বই এ পাশে আসে মাইনাস ইকুয়াল জিরো। এখন মিডিল টার্ম গুণ করে একশো বিরানব্বই আর বিয়োগ করে মিলাইতে হবে চার, তাহলে ষোলো আর বারো গুণ করলে হচ্ছে একশো বিরানব্বই হয়, ষোলো থেকে চার বিয়োগ করলে ষোলো থেকে বারো বিয়োগ করলে হয় চার, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ষোলো এক্স মাইনাস বারো এক্স মাইনাস একশো বিরানব্বই ইকুয়াল জিরো। তাহলে দুটা থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এখানে আরেকটা এক্স থাকবে প্লাস হচ্ছে ষোলো থাকতেছে মাইনাস এই দুটা থেকে বারো কমন নিব, তাহলে এখানে এক্স মাইনাস মাইনাস প্লাস বারো দ্বারা একশো বিরানব্বই করলে হবে ষোলো ইকুয়াল জিরো। তাহলে এখানে এক্স প্লাস ষোলো, এখানেও তাহলে এক্স প্লাস ষোলো কমন আর এক্স মাইনাস বারো ইকুয়াল জিরো। তাহলে দেখুন এক্সের মান মাইনাস ষোলো আসবে একটা, মানে এক্স প্লাস ষোলো ইকুয়াল যখন জিরো লিখবো তখন এক্স ইকুয়াল কি আসবে মাইনাস ষোলো, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না, এটা কাটা যাবে। আর একটা হচ্ছে এক্স মাইনাস বারো ইকুয়াল যখন জিরো লিখবো তখন এক্সের মান আসবে মাইনাস বারো পাশে আসে প্লাস বারো, তাহলে এটা গ্রহণযোগ্য হবে, এটা যে ধনাত্মক মান গ্রহণযোগ্য হবে। তাহলে এক্স মান বারো অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে কত বারো, তাহলে দৈর্ঘ্য কত হবে এখন? দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফোর, তাহলে এক্স মান বারো, বারো যোগ চার, দৈর্ঘ্য হবে বারো যোগ চার, বারো আর চারে হচ্ছে ষোলো। অতএব আমাদের চাইছে হচ্ছে কি পরিসীমা চাইছে, পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হলো পরিসীমার সূত্র, আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত ষোলো প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে কত বারো, মানে প্রস্থ হচ্ছে যে এক্স, এক্সের মান হচ্ছে বারো। তাহলে দুই গুণ ষোলো আর বারো হচ্ছে যোগ করে ছয় দিয়ে আট, এক আর একে দুই, আটাশ। তাহলে আঠাশ গুণে হচ্ছে ছাপ্পান্ন, তাহলে পরিসীমাটা আসবে ছাপ্পান্ন মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ছাপ্পান্ন মিটার। দেখুন ছয় নম্বর প্রশ্ন, একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাপ বিয়াল্লিশ সেন্টিমিটার এবং চৌত্রিশ সেন্টিমিটার এবং হচ্ছে বিশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? দেখুন ত্রিভুজ এখানে এটা বাহুর দৈর্ঘ্যগুলোকে যদি এ ইকুয়াল বিয়াল্লিশ ধরবো, এ ইকুয়াল বিয়াল্লিশ, বি ইকুয়াল হচ্ছে চৌত্রিশ এবং সি ইকুয়াল ধরবো হচ্ছে বিশ সেন্টিমিটার। তো এখানে বিষমবাহু ত্রিভুজ যেহেতু, কারণ বাহুগুলো হচ্ছে তিনটাই ভিন্ন ভিন্ন, ওই জন্য এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এটার ক্ষেত্রফল বের করতে গেলে আগে অর্ধ পরিসীমা এস বের করে নিতে হয়, এস হচ্ছে অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা বের করার নিয়ম হলো যে A plus B plus C by two, A plus B plus C divided two, এটা সূত্র অনুসারে অর্ধ পরিসীমা বের করব। তাহলে এর মান হচ্ছে বিয়াল্লিশ যোগ বি, বি এর মান হচ্ছে চৌত্রিশ যোগ সি, সি এর মান হচ্ছে বিশ ভাগ দুই। তো বিয়াল্লিশ চৌত্রিশ আর বিশ যোগ করে হয় হচ্ছে ছিয়ানব্বই ভাগ দুই, ছিয়ানব্বইকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে? আটচল্লিশ আসে। এখন ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হলো এস ইকুয়াল, তাহলে এখানে ক্ষেত্রফলের সূত্র হলো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে S into S minus A into S minus B into S minus C, এটা সূত্র সমান এস, এস এর মান হচ্ছে কত? এস এর মান হচ্ছে এই আটচল্লিশ, তাহলে এখানে এস মাইনাস এ অর্থাৎ আটচল্লিশ মাইনাস এ এর মান হচ্ছে বিয়াল্লিশ into S minus B, S এর মান হচ্ছে আটচল্লিশ মাইনাস বি, বি এর মান হচ্ছে চৌত্রিশ। এবার এস মাইনাস সি, এস এর মান হচ্ছে আটচল্লিশ মাইনাস সি, সি এর মান হচ্ছে বিশ। তাহলে দেখুন এখানে আটচল্লিশ থাকতেছে ইন্টু আটচল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে হচ্ছে ছয়, গুণ হচ্ছে আটচল্লিশ থেকে চৌত্রিশ বিয়োগ করলে হবে চোদ্দো, ইন্টু এখানে আটচল্লিশ থেকে বিশ বিয়োগ করলে হচ্ছে আটাশ। এখন এই আটচল্লিশ, ছয়, চোদ্দো এবং আটাশ এই তিনটা গুণ, এই চারটা সংখ্যা গুণ করলে পাবো এক এক দুই আট নয় ছয়, এবং এটাকে যদি বর্গমূল করা হয়, রুট করা হয়, তাহলে আসবে তিনশো ছত্রিশ এত বর্গ মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো তিনশো ছত্রিশ বর্গ মিটার। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।